স্বাধীনতার বছরে আমাদের এমন একটা জেনারেশন রেডিমেড পাওয়া উচিত ছিল যাদের ঘরে ঘরে আলেম ঘরে ঘরে হাফেজ এখন ঘরে ঘরে খুঁজলেও বোম মারলেও আলেম বের হয় না ঘরে ঘরে খুঁজলে ছান মারলে একটা করে হাফেজ বের হয় না আলেম বের হয় না ঘরে ঘরে ছান মারলে যেকোনো একটা টিকটকার ঠিকই বের হয় এই বাস্তবতা বাস্তবতা আর আমাদের স্বপ্নের মধ্যে আসমান জমির পার্থক্য আছে এগুলো হাসির কোনো বিষয় না এটা হচ্ছে বাস্তবতা মানে পুরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি প্রাইমারি স্কুলের শিক্ষক প্রাইমারি স্কুলের টিচার এবং স্টুডেন্ট হাই স্কুলের স্টুডেন্ট হাই স্কুলের টিচার অনার্সের স্টুডেন্ট অনার্সের টিচার মাস্টার্স স্টুডেন্ট মাস্টার্স টিচার তারপরে যে বিবি এম বিএ তারপরে প্রাইভেট ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি ইভেন বিসিএস সেক্টর শিক্ষা কমিশন এমপি মন্ত্রী পার্লামেন্ট সবগুলোকে যদি একটা জায়গায় আপনি বসান সবাইকে এই সবাইকে পনেরো ষোলো কোটি মানুষকে একটা জায়গায় বসান দেখবেন যে এদের নাইনটি পার্সেন্ট কোরআন করতে পারে না বছর হয়ে গেছে স্বাধীনতা তাহলে কাদেরকে নিয়ে আপনি হিন্দুস্তানকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আপনি যে রামবাম প্রগতিশীল এবং এই স্কট ডিসকনকে মোকাবেলা করতে যাচ্ছেন কাদেরকে নিয়ে আবেগ দিয়ে তো হবে না আর তাদের ব্যাপারটা তো এত স্ট্রং তারা তো এমন ভাবে তাদের মানে আগ্রাসন লালন করছে যে ওরা যদি পারত এখন পুরো বাংলাদেশটাকে ওদের মানচিত্রভুক্ত করে ফেলতো ষড়যন্ত্র কিন্তু এই পর্যন্ত এটা আমরা বুঝি আর না বুঝি আর আমরা তো খুব সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান দিচ্ছি এখন আর কি বিগত সময়ে কিছু রাজনীতি হয়েছে জঙ্গিবাদ শব্দটা দিয়ে জঙ্গিবাদ শব্দ দিয়ে রাজনীতি করা হয়েছে এটা আর না থাকুক একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে এটা দিয়ে রাজনীতি করা হয়েছে সবাই সবার স্বার্থে কথাটাকে ব্যবহার করেছে আসলে একটা বায়বীয় শব্দ ছিল কোনো অস্তিত্ব নাই এখন এখন রাজনীতি করা হচ্ছে নতুন করে সংখ্যালঘু শব্দ দিয়ে কি দিয়ে লঘু তো সংখ্যার লঘু শব্দ দিয়ে রাজনীতি করা হয় তো সংখ্যার লঘু যারা তারা সংখ্যা কুপিয়ে হত্যা করে কিভাবে আমরা তো বরিষ্ঠ তো সংখ্যা বরিষ্ঠ মানুষের মধ্যে একজনকে সংখ্যার লঘু একজন হত্যা করে কিভাবে এর আগে ফরিদপুরে হয়েছে আমরা তখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলি এলাম চট্টগ্রামও হইলো এখনো সাম্প্রদায়িক সম্প্রীতির বলিয়াছি ঠিক আছে এবং আমাদের সবাইকে বোঝানো হচ্ছে যে সবাই শান্ত থাকেন কেউ কোনো রকমের টু শব্দ করবেন আচ্ছা করলাম না টু শব্দ করলাম না শান্ত থাকলাম ধৈর্য ধরলাম ঠিক আছে এরপরও যদি আরো দশজনকে মারা হয় তখন এরপর যদি আরো দশজনকে মারা হয় তখন আপনি আমাকে গ্যারান্টি দেন যে মারা হবে না আপনারা আমাদেরকে গ্যারান্টি দেন যে মারা হবে না যদি মারা হয় তখন আপনি বলছেন মারা হবে না ইনশাআল্লাহ ঠিক আছে যদি মারা হয় তখন এখন আমি ধৈর্য ধরলাম এখন আমি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বললাম এখন আমরা চোখ থাকলাম কেউ কোন ভূমিকায় গেলাম না এবং যা উচিত না ঠিক আছে খালাস আপনি আমাকে গ্যারান্টি দেন এই ঘটনাগুলো আগামীতে ঘটবে না প্রশাসন গ্যারান্টি দেন সরকারে যারা আছেন গ্যারান্টি দেন দিতে পারবেন যদি দিতে না পারেন কেন পারবেন না যদি দিতে না পারেন তাহলে গ্যারান্টি কেন দিতে পারবেন না তার মানে আপনার প্রশাসন ফেল করেছে এখানে সেই ভাইকে হত্যা করা হয়েছে সেই ভাইয়ের হত্যাকারী যদি বিশ জন তিরিশ জন হয় প্রশাসনের পক্ষে এটা কোনো বিষয় না তিরিশ জনকে কারাগারে নিয়ে আসা এবং আচ্ছা মতো রিমান্ডে সিদ্ধ টু কারো কোনো বিষয় না রিমান্ডে ও না ভাই কেরামের পা ভেঙে দিতে পারেন তাহলে এটা কেন পারছেন না তাহলে আমরা আসলে আমাদেরকে কানাকে মক্কা দেখাচ্ছেন আপনারা কানাকে মক্কা দেখাচ্ছেন এখন যদি গ্যারান্টি না দিতে পারেন তার মানে এই সমস্যাটা থাকতে পারে গ্যারান্টি না দিতে অর্থই হচ্ছে আপনি নিজেই ভয় পাচ্ছেন নিজেই আপনি শিওর না যে সমস্যাটা আসবে কিনা কারণ আপনি জানেন যে আমি সমস্যাটাকে ডিল করতে পারি নাই আসতেও পারে এই জন্য আমি গ্যারান্টি দিতে পারছি না আমাদের উপদেষ্টাদেরকে বলেন গ্যারান্টি দিতে যে এরকম ঘটনা আগামীতে আর কখনো ঘটবে না আমরা তো সবাই শান্ত আছি কেউ তো একটা টোকাও পর্যন্ত দেয়নি কাউকে দিয়েছে আচ্ছা ঠিক আছে আবার আমি প্রশ্ন করছি যদি গ্যারেন্টি না দিতে পারে এবং না দিতে পারাটাই তাদের ব্যর্থতা এবং এর যদি উপযুক্ত বিচার তারা করতে না পারে না করতে পারাটাই ব্যর্থতা সংখ্যা গরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে তাহলে এর এই ঘটনা যদি আগামী এক বছরে দুই বছরে পাঁচ বছরে আবারও রিপিটেড হয় এবং একজনের জায়গায় তিনজন চারজন পাঁচজন দশজন পর্যন্ত পৌঁছায় তখন আপনাদের ভাষাটা কি হবে তখন আপনারা কি ভাষায় কথা বলবেন আর আমাদেরকে কি বুঝাবেন এটা আমার প্রশ্ন আরো প্রশ্ন আছে সাইফুর রহমান যদি আপনার ছেলে হতো তাহলে কি হতো সাইফুর রহমান যদি আমাদের উপদেষ্টাদের কেউ হতো তাহলে কি হতো সাইফুর রহমান যদি আমাদের যে অনামায়ক রামগণ শ্রদ্ধা সবাই বলছি বিনয়ের সাথে আপনাদের যদি ছেলে হতো আপনারা কি সেইম কথা বলতেন কিনা সাইফুর রহমান যদি আপনার মেয়ের জামাই হতো তাহলে আপনি সেম কথা বলতেন কিনা এই জায়গাগুলো তো অনেক গ্যাপস আছে আমাদের এত স্বার্থপর চিন্তা চত না যে আমার তো আর নিজের ছেলে মরে নাই আমার তো নিজের ভাইকে মারা হয় আপনি তো তাকে আপনার ভাই মনে করতে পারছেন না এখন এখন পর্যন্ত আপনি সাইফুর রহমানকে আপনার ভাই মনে করতে পারেন নাই সবাই চোখ আর আমাদের কিছু আমাদের কিছু সুরসুরি মানহাজের কিছু মানুষ আছে সুরসুরি আর গিরগিটি মানহাজ মানে গুতের নাম এক্স হলেও তার পক্ষে ওয়াই হলেও তার পক্ষে জেড হলেও তারই পক্ষে সবসময় চোখ একদম শুশুরি মার্কা ঠান্ডা ঠান্ডা মানহাজ মানুষকে দেওয়া হয় এবং তারা একটু জনপ্রিয় এই কারণে জনগণ চুপ হয়ে যায় তাদের একটা স্ট্যাটাস দেখে মানুষ চোখ আমার তো আকাবির আমার তো অমুক আমার স্কলার এই বলছে আমার সায়ক এই বলছে আমি চোখ আপনি তো নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছেন মানুষের কাছে নিজের চিন্তাটাকে আপনি বিক্রি করে দিয়েছেন একজন সেলিব্রিটি স্কলার এসে একটা স্ট্যাটাস দিল যে সবাই শান্ত থাকেন কেউ কোনো কথা বলবেন না কেন কথা বলবো না আমি শান্ত থাকেন বলার আগে আপনার বলা উচিত ছিল যে আমার ভাইকে এভাবে মারা হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমি দাবি করি তারপরে আপনি বলতে পারতেন আপনারা শান্ত থাকেন আমরা বিষয়টা রিল করছি এই যে ব্রেন ওয়াশ এই যে আমাদেরকে আমাদের একটা জজ্বাকে এভাবে দমন করে দেওয়া হচ্ছে এর ফলাফল কিন্তু থেকে ভোগ করতে হবে দশ আচ্ছা ঠিক আছে দশজন মারা হলে চুপ করে থাকেন ভালো কথা আরো একশো জন মারা হলে তখনই কি চুপ করে থাকবে যদি একটা জেলার উপর আক্রমণ হয় তখনই কি চুপ করে থাকবে আপনারা শয়তান থেকে পালাতে চাচ্ছেন কিন্তু শয়তান তো আপনাকে ছাড়বে না আপনি কিছু বলেন না নাই বলেন আমি বলছি না এখনই বলেন আমি বলছি আপনি এই হত্যার উপযুক্ত বিচার আমাদের সামনে নিশ্চিত করেন জাতির সামনে এই বিশ ত্রিশ জন লোককে হাজির করে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেখা যে হ্যাঁ আমরা সাইফুর রহমানের পক্ষে আছি কিছুই করতে পারেন নাই পর্যন্ত আপনারা কিছুই করতে পারেন নাই ফরিদপুরের ঘটনা কিছু করতে পারেন নাই এরকম ঘটনা বিচ্ছিন্ন না এরকম ঘটনা বাংলাদেশের লাস্ট পাঁচ বছরে এবং বিগত পনেরো বছরে অনেকগুলো হয়েছে কিছু ঘটনা আমরা জেনেছি কিছু ঘটনা আমরা জানি না বেশিরভাগই আমরা জানি না তো এই যে সমস্যাগুলো আমি সিরা থেকে কেন বলছি কারণ সিরাতে আপনাকে এগুলো সমাধান দেবে আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রু চোখে চোখ রেখে কথাই বলতে পারি না শত্রু চোখে চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না তো সে তো চাইনার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো পারে না পাকিস্তানে কি খুব মুসলিম আছে নাকি না অবস্থা তো আমাদের চেয়েও অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোম আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরে কয়টা মিশন তৈরি করলেন একটাও তো তৈরি করে ফিকির করলেন তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটি তাহলে দেখবো যে যত রকমের মানব রচিত তন্ত্র মন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্ম নিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমা সব মতবাদ এখানে এমন ভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরাতের আলোকে উম্মার সংকট নিরাশন কর ওই সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরাশন করতে না পারি আর কোন রাস্তা মাথার সামনে খোলা নাই দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি ইবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই ইবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায়

যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আরো যদি নতুন কোন তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাতটা পড়তে হবে সিরাত পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশাআল্লাহ আল্লাহ কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের সারা রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবী সাল আলী হাসলাম যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল না একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছে মক্কা কি ছিল একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি তার দাওয়াতের কাজ শুরু করেছেন এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে বলে ডাকা হয় যার আগের কোনো গনাহ নাই পরের কোন গনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গনাহ নাই পরের কোনো গনাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে ওহিপ্রাপ্ত হয়ে দাওয়াতের কাজ শুরু করলেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কায় নাই আমরা কি মক্কায় আমরা তো মক্কায় নাই যদি মক্কায় না থাকি তাহলে এরকম নত যেন পররাষ্ট্র নীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নত যেন নীতি কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে ভারতে যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি তো মুসলিম রাষ্ট্রে থাকতে এত নজর জন্য পররাষ্ট্রনীতি কেন এখন দাসত্বের শৃঙ্খল কেন তো তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে আর কি মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভারসেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিগির করেন দাওয়াতের কাজ করতে চান বা মোয়াল্লেম বা আলেম বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়াবিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা আলেমদের সাথে কোনো কানেকশন নেই দাওয়াতের কাজ করতে আসেন একটা বায়াবিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিক ভাবে আমরা আসলে কিভাবে আগাবো আর কি আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরো পথ ও পদ্ধতি এখানে গিলাই খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছুই করতে পারবেন না কেন পারবেন না আপনার কোনো অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোন রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা সেগুলার রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাহিদ পন্থীদের কোন চেইন অফ কমান্ডই নাই বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর থেকে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা যে চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমারা নাই একটা ইমারা নাই একটা আমির নাই আসাম নাই বা নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির মামুর জামা আমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কিনা একটা সুরা পর্ষদ আছে না সুরায় নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল পাচ্ছে মাসাল্লাহ জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে

একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজতে ইসলাম আর কি হেফাজতে ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপট এটা তৈরি হয়েছে সাপলা চত্বরে ঘটে না তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্ম গুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেন অফ কমেন্ট দরকার তখন কি বলতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একটা মিস পর্যন্ত আসতে সময় লাগতো না এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আমার যারা চান যে না এবং ইসলামী এগুলো বাস্তবায়ন হবে দাবাদের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়ো বিয়ে ঘুরে বেড়াচ্ছেন সবাই ফেসবুকে ফেসবুকে বাইরে বিয়ে ঘরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মার্কাবা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে কিন্তু ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্টস ও একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন খেয়াল করে দেখেন প্রথম ওহি আসলো কি সংক্রান্ত বিসমুর আব্দিকেল্লা দিয়ে খরকাই তো আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তে পারতেন না তিনি তো বলছেন যে না আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে চাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চায় না আল্লাহর কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এই সব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছি না তাদের অনেকেই ওলামায়ে কেরামর সাথে কোনো তাল্লুকই নাই ঠিক কোন সিলেবাস নাই কোন পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো আরবিক শেখা কোন ফিকহিন নাই কুরআন শেখার কোন ফিকির নাই তাফসীর শেখার কোন ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুবহানাল্লাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দ্যাটস অল এবারে এভাবে দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল আলী হাসাল্লামকে আল্লাপাক পড়তে বলছেন তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞান তাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছর শিক্ষা সিস্টেমটা এমন ভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে 30 বছর বয়স ওর তো অধিকার ছিল যে সে এস এস সি এইচএসি অনার্স মাস্টার্স লেভেলে এসে

কিচ্ছু করা হয় না এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষা অন্ধ করে রাখা হয়েছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এই থেকে ইসলামকে মিটাই ফেলে দিত এরা শুধু কমই কমই মাদ্রাসা এই মেহনত গুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিত বাংলাদেশ থেকে টিকে আছে এখন কিন্তু আমি ওইটা ওই দিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন তেলাত করা শিখবে শিখতে পারে নাই কেন কেন পারে নাই পিতা মাতা তো মাসাল্লাহ সুহান আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হাদিস এগুলো তো কোনো বিষয় না এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি নাই ওই একদিন দুই দিন ওয়াজমা আফিল আবেগ দেখার কোরআন হাদিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমন ভাবে গড়ে তুলেছেন আপনার জানা যাই পড়তে পারবে না তো আমাদের এই স্কুল কলেজ পূর্ব ছেলে মেয়েদের রাইট ছিল এগুলো শেখা শিখতে পারে নাই অনার্স এর অনার্স পরে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা সুরা জানে না পঁচিশটা সুরার নামই জানে না পঁচিশটা সুরা নাম বলতে পারেন কোরআন বিধান কাयाम করতে আসছেন আপনি সুবহানাল্লাহ 25টা হাদিস বলতে পারেন না 25 জন নবীর নামও বলতে পারে না इवन আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের জীবন এটা পাতলা কিতাব সে কখনো জীবনে পড়ে দেখেন এই অবস্থা মাস্টার্স ও বিসিএস সব জায়গায় একই চলছে বিসিএস এর ভাইভা হয় সেখানে কি ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইভা যখন হয় তখন তাকে কোরআন তলা জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কোরআন তেল করতে পড়েন রাষ্ট্র চালাবেন কিভাবে কোরআনের সাথে কোনো তার লুক নাই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র চালাতে কোরআন লাগে না আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলে তো কোরআন আপনি আনতেন সিলেবাসে তাপসির আনতেন হাদিস আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাঙ্কিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের 90% মানুষের কনসেপ্ট এরা সবাই শিরকের মধ্যে আছে আল্লাহর গসম্ম করে बोलतेছে সবাই শিরকের মধ্যে আছে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলা এই বাদ দিয়ে আমরা যারা দারিটপিওয়ালা কিছু মানুষ আছি আমরা একটু মৌনবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মতো থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখনো মুসলমান হনই নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ট্যালি ইলা হাই এটা বুঝবেনই নাই আপনি মুখে পড়েছেন দ্যাখস এই কারণেই তো এই কারণেই তো লা ইলাহ হাইলাল্লাহ পড়ার পরেও মোদীর পা চাঠান বসে বসে এই কারণেই কারণ ওই লা ইলা তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবেসন আল্লাহ রম ইসলাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস যারা কিচ্ছু বাকি নেই কি পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নাই আর এই পড়াশোনা একা একা করা যাবে না ওস্তাদের সহবত লাগবে ওলামের কারণে সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারণ একটু শোনার আগে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদ কে কোথায় সেদিন শেখে কার কাছ থেকে সেদিন শেখে থেকে সে এই এলেম গুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসলো হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরো বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারবো না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করা এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এ করো আমি স্মের অবদিকেল্লা খোলাতে হকদায় এবং ওস্তাদের সহবত থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একা কি করেছেন না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সহবত ছিলেন বেতন দিয়েছেন ব্যাসে থেকেছেন তারপরে আর কি করেছেন বাবার জমি বিক্রি করে দিয়েছেন বাবা মায়ের জমি বিক্রি করে সেম অন্ততপক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি আপনি একটা ডিগ্রির জন্য একবার বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন মেসে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুইজন থাকি ফ্লোরের মধ্যে থাকা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জায়গা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকে না জানেন আমি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে পড়ছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর একটা সার্টিফিকেট আর একটা চাকরির জন্য আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ পার্সেন্ট আপনি করতে চান না দিনই শিক্ষার জন্য তো আমি মুনাফেক না হলে এই পৃথিবীতে আর কি আছে

আমাদের জিন্দেগি যখন সাহাবি ওয়ালা হবে তখন সেরিয়া কায়ম হবে পড়াশোনা করে না সাহাবি ওয়ালা জিন্দেগি কিভাবে যাপন করবে ওলামায় তা নাই সাহাবি ওয়ালা জীবন কিভাবে যাপন করবে নামাজের ঠিক নাই সাহাবি ওয়ালা জীবন হলো কিভাবে তে কোরআন তেল করতে পারে না সাহাবি জীবন হইলো দিনের জন্য আমার বিল মারুফ নাই মুখের কাজ নাই ও যোগ্যতাও নাই তাহলে সাহাবি জীবন হইলো কি চেহারা স্রোতের মধ্যে ইসলাম নাই

না হওয়া পর্যন্ত এই লাভঝাপ করতে থাকা আজকে এই বিষয়ে কালকে ওই বিষয়ে আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এগুলো চলতে থাকবে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু আল্লাহ এটা আল্লাহের রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা লিপ্ত আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নাই সেও সে এখন প্রধান উপদেষ্টার পাশ আসতেছে বুঝে বুঝে কি সুহানল্লাহ মানে রক্ত দিল এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরলে দল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়নার ঘরে ধুকে ধুকে মনো আর ঠিক আছে